দূর্জয় এবার জন্মদিনের কেক খেয়ে মরে যায়। হ্যাঁ বন্ধুরা, কে দুর্জয়কে মেরে ফেলে, রানী নাকি অনিশা? সেটা দেখতে হলে আমার ভিডিওর নেক্সট এপিসোড দেখতে হবে। দুর্জয়কে রানী সারপ্রাইজ দিবে বলে দুর্জয়কে টেনে নিয়ে যায় আর সবাই পরিবারের উপস্থিত হয়। উপস্থিত হয়ে দেখতে পারে রানী দুর্জয়ের জন্য একটা হেলথ কেয়ার বার বানিয়ে ফেলেছে, আর সেটা দেখে সবাই খুশি হয়ে যায় আর দুর্জয়ও খুশি হয়ে যায়। দুর্জয়ের জন্মদিন বলে কথা, দুর্জয়ের জন্মদিনে রানী নিজে হাতে কেক বানাচ্ছে। অনিক তো দুর্জয়দের উপরে খুব শত্রু হয়ে আছে। অনিক যখন ওই বাড়িতে উঠে যায় তখন দেখতে পায় রানী দুর্জয়ের জন্য কেক বানাচ্ছে, আর অনিক সেই সুবিধাই প্রয়োগ করে। রানী যখন ওখান থেকে চলে যায়, অনিক তখন ওখানে গিয়েই নারিকেলের দুধটা ওই কেকের ভিতরে দিয়ে দেয়। অনিক তো জানে দুর্জয়ের কোকোনাট মিল্কের ভিতরে দুর্জয়ের অ্যালার্জি আছে, দুর্জয়ের হার্ট অ্যাটাকও হতে পারে। কি করেই অনিক ওখানে মিশিয়ে দেয়। এটা খেয়ে দুর্জয়ের কি অবস্থা হয়ে যায় দেখতে থাকুন নেক্সট এপিসোড তোমাদের রানী সিরিয়াল।